আসসালামু আলাইকুম, Ehsan Global পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বর্ডার নাম্বারের উপরে হুরুপ খেয়েছেন, যাদের ইকামা কার্ড হয়নি অথবা বর্ডার নাম্বারে এসেছে কিন্তু আপনি জানেন না যে আমার ইকামা কার্ড হবে কি হবে না, তাদের জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সব ইনফরমেশন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা বর্ডার নাম্বারের উপর হুরুপ খেয়েছেন তারা ইকামা কার্ড করতে পারবেন না। এখন পর্যন্ত হুকুমাত থেকে এমন কোনো মেসেজ বা সংবাদ আসেনি যার মাধ্যমে আপনি এই ইকামা কার্ডটি করতে পারবেন। কিন্তু যাদের হুরুব নেই কিন্তু বর্ডার নাম্বার আছে, তাদের জন্য কিন্তু সুসংবাদ আছে, তারা চাইলে ইকামা কার্ডটি করতে পারে কিছু শর্ত সাপেক্ষে। কি কি সেই শর্ত জানতে আমাদেরকে কমেন্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার যদি এ ধরনের কোনো সমস্যা থাকে আমরা ইনশাআল্লাহ আপনার সাথে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।